আপনারা যখন তখন বায়না ধরেন, এই যে নির্বাচন করার একটা বায়না, এটাও আপনারা ধরেছেন। কিছু বায়না আছে বাবারা বা দাদারা বলে বয়স হোক এটা পাবি। আমি খুব সাধারণভাবে আপনাদের বলছি যে বয়স হোক আপনারা যা চান সব পাবেন, আমরাই দেব। আমরা চাই আপনারা ভালোভাবে রাজনীতিতে উঠে আসুন। আমরা চাই আপনারা এই দেশের রাজনীতির হাল ধরুন। আমরা চাই এই দেশের রাজনীতি আপনারা সুন্দরভাবে পরিষ্কারভাবে পরিচালনা করুন। কিন্তু আপনারা নিজেরা নিজেদেরকে সময় দিন, আগে শিখুন, জানুন, রাজনীতির গলি গলি চিনুন, তাতে আপনাদের পা ফসকানোর সম্ভাবনা কম থাকবে। টাকার লোভটা ছাড়তে হবে। টাকার লোভ যে করবেন, চুরি যে করবেন এবং মিথ্যা কথা যারা বলবেন, মানুষকে অযথা হয়রানি করবেন অথবা কথা দিয়ে কথা রাখবেন না, মনে রাখবেন তাদের সাথে আমার বয়সী পিতা থাকবে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা আমাদের নিজেদের বাড়িতে কুড়ে ঘর ভেঙে দালান বানানোর চেষ্টা না করি। আমরা আমাদের পকেট ভারী করে আজকে রাস্তার পাশে একটা রেস্টুরেন্টে খাওয়ার বদলে ওয়েস্টিনে চলে না যাই। আসুন আমরা আমাদের আওকাতের মধ্যে থাকি। আসুন আমরা মানুষের সামনে প্রমাণ করি যে ক্ষমতায় গিয়ে আমার দশটা পা গজায়নি, দশটা হাত গজায়নি। সেটা অনেকেই আজকে প্রমাণ করতে পারছেন না যারা উপদেষ্টা পরিষদে গেছেন অল্প বয়সে। যারা অল্প বয়সে গেছেন একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে পথভ্রষ্ট করা খুব সহজ এবং অনেক লোক লেগে থাকবে আপনাকে পথভ্রষ্ট আগে করে আপনাকে কাদার মধ্যে ফেলে তার উপকার নিয়ে সে চলে যাবে। এগুলি মুরব্বীর কথা, আমি জানি আপনাদের শুনতে ভালো লাগছে না, কিন্তু যদি না শুনেন পরে যে রকমের বিপদে আপনারা ভবিষ্যতে পড়বেন তখন আপনারা সেটাও সামাল দিতে পারবেন না। এই নির্বাচনের ব্যাপারে আমার বক্তব্য একটাই, লোভ করবেন না। নির্বাচন করার অনেক বয়স আপনাদের আছে। কোনো আইন ভেঙে বা নীতি নৈতিকতা ভেঙে, বাংলাদেশের প্রচলিত প্রথা ভেঙে কিছু করার চেষ্টা করবেন না। আমরা জনগণকে সাথে নিয়ে বাধা দেব। আমার মনে হয় আমাদের দু একজন উপদেষ্টা যারা নির্বাচন করতে চাচ্ছেন উপদেষ্টার পদ থেকে সরে এসে, তারা হাসিনাকেই ফলো করছেন। হাসিনাকে তারা তাদের নেতৃত্বে সরিয়েছেন বলে তারা দাবি করেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তারা হাসিনাকে সরিয়েছেন। হাসিনা যেই অ্যাডভান্টেজগুলো এই দেশের জনগণের উপরে মাথায় হাত রেখে নিতেন, তারাও সেটাই করতে চাচ্ছেন। আপনারা সেই দিকটা শুধু সাবধান থাকবেন, আমরা যেন একাধিক হাসিনা এই দেশে সৃষ্টি না করি। কিন্তু সব থেকে বড় ভুলগুলি তারা যেগুলি করেছে সেটা হচ্ছে তারা কিছুক্ষণ পর পর একটা বায়না ধরে।
একজন বিজ্ঞ লোক কিছুদিন আগে বলেছেন ওদের বয়স কম, বয়স হলে ওরা বুঝবে এবং আজকের কর্মকাণ্ডের জন্য লজ্জা পাবে। আমি তাকে বলতে চাই ওদের বয়স কম ঠিক আছে, কিন্তু ওরা কখনোই ওদের এই কাজকর্মের জন্যে লজ্জা পাবে না, কারণ ওরা স্বাভাবিকভাবেই এই অকামগুলি শিখেছে। ওরা লজ্জা পায় না, ওদের লজ্জা নেই, ওরা লাজ লজ্জাবিহীন। পারিবারিক পারিবারিকভাবে ওরা লজ্জা পাওয়ার সুশিক্ষা পায়নি। গতকালকের একটা ঘটনা বলি। এদের একজন আমাদের সাথে কোনো একটা জায়গায় একটা মিটিংয়ে ছিল, অফিসিয়াল মিটিং। সেখানে তার বক্তব্যের যখন টার্ন আসে তখন সে অন্যান্য কয়েকটি দলের কুৎসামূলক কিছু কথা বলে। অন্যান্য কোনো এক দলের একজন এটার প্রতিবাদ করেন এবং তাকে বলেন, আপনি তো কয়েকদিন আগে অমুক থানায় গিয়ে চাঁদাবাজকে রাতবেলায় ছুটিয়ে নিয়ে এসছেন। এটা তার খুব লাগে এবং তিনি এটার প্রতিবাদ করে এক পর্যায়ে বলেন, আমাদের বয়স কম, আমাদের তো একটু বুঝিয়ে বলতে পারেন। আপনারা যখন ঠেকে যান, আপনাদের যখন দেয়ালে পিঠ লাগে আপনাদের অন্যায় আবদারের জন্যে, তখন আপনারা বলেন বয়স কম, আমাদের বুঝিয়ে বলেন।